ওম শান্তি। ছাব্বিশ বারো দু হাজার চব্বিশের মুরলি। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা এখন পাঠ অর্থাৎ ঈশ্বরীয় পাঠ পড়ছ। এই পড়াশোনা হলো পতিত থেকে পবিত্র হওয়ার। তোমাদের এটা পড়তে আর পড়াতে হবে। প্রশ্ন, দুনিয়াতে কোন জ্ঞান থাকা সত্ত্বেও অজ্ঞান অন্ধকার রয়েছে? উত্তর, মায়ার জ্ঞান, যার জন্য বিনাশ হয়। মুন অর্থাৎ চাঁদ পর্যন্ত যায়। এই জ্ঞান অনেক আছে, কিন্তু নতুন দুনিয়া আর পুরানো দুনিয়ার জ্ঞান কারোর কাছেই নেই। সব অজ্ঞান অন্ধকারে রয়েছে। সকলেই জ্ঞান নেত্রের দিক থেকে অন্ধ। তোমাদের এখন জ্ঞানের তৃতীয় নেত্র প্রাপ্ত হয়েছে। নলেজফুল বাচ্চারা, তোমরা জানো যে ওদের ব্রেনে আছে বিনাশের অভিপ্রায়, তোমাদের বুদ্ধিতে স্থাপনার অভিপ্রায়। ওম শান্তি। বাবা এই শরীর দ্বারা বোঝাচ্ছেন, এটাকে জীব বলা হয়ে থাকে। এনার মধ্যে আত্মাও আছে, আর আমিও এনার মধ্যে এসে বসি। সর্বপ্রথমে তো এটা সুনিশ্চিত হওয়া চাই, এনাকে দাদা বলা হয়। বাচ্চাদের মধ্যে এই নিশ্চয় হওয়া চাই। এই নিশ্চয়েই রমণ করতে হবে। প্রতি কল্পে বাবা যার মধ্যে অবতরণ করেন, শিব বাবা নিজে বলেন, আমি এনার অনেক জন্মের শেষের জন্মে আসি। বাচ্চাদের বোঝানো হয়েছে, এটা হলো সমগ্র শাস্ত্রের মধ্যে শিরোমণি গীতার জ্ঞান। শ্রীমত অর্থাৎ শ্রেষ্ঠ মত। সর্বশ্রেষ্ঠ মত হলো এক ভগবানের, যার এই শ্রেষ্ঠ মতের দ্বারাই তোমরা দেবতা তৈরি হচ্ছ। বাবা নিজেই বলেন, আমি তখনই আসি যখন তোমরা ভ্রষ্ট মতে প্রভাবিত হয়ে পতিত হয়ে যাও। মানুষ থেকে দেবতা হওয়ার অর্থ বুঝতে হবে। বিকারী মানুষ থেকে নির্বিকারী বানাতে বাবা আসেন। সত্যযুগে মানুষই থাকে, কিন্তু দৈবী গুণ সম্পন্ন। এখন কলিযুগে হলো সকলেই আসুরি গুণ সম্পন্ন। সবই হলো মনুষ্য সৃষ্টি, কিন্তু এটা হলো ঈশ্বরীয় বুদ্ধি আর সেটা হলো আসুরি বুদ্ধি। এখানে হলো জ্ঞান, সেখানে হলো ভক্তি। জ্ঞান আর ভক্তি হলো আলাদা আলাদা। ভক্তির পুস্তক কত প্রচুর পরিমাণে আছে, জ্ঞানের পুস্তক হলো এক। এক জ্ঞান সাগরের পুস্তক একই হওয়া উচিত। যে কেউই ধর্ম স্থাপন করলে তার পুস্তকও একটাই হয়, যাকে রিলিজিয়াস বুক অর্থাৎ ধর্মগ্রন্থ বলা হয়।
সর্বপ্রথম রিলিজিয়াস বুক হলো গীতা। সর্বপ্রথম আদি সনাতন দেবী দেবতা ধর্ম নাকি হিন্দু ধর্ম? মানুষ মনে করে গীতার মাধ্যমে হিন্দু ধর্ম স্থাপন হয়েছে। গীতার জ্ঞান কৃষ্ণ দিয়েছে। কবে দিয়েছে? অনন্তকাল থেকে। কোনো শাস্ত্রেই তো শিব ভগবান উবাচ নেই। তোমরা এখন মনে করো এই গীতা জ্ঞানের দ্বারাই মানুষ থেকে দেবতা হয়েছে, যে জ্ঞান বাবা আমাদের এখন দিচ্ছেন। একেই ভারতের প্রাচীন রাজযোগ বলা হয়। গীতাতেই লেখা আছে, কাম হলো মহাশত্রু। এই শত্রুই তোমাদের পরাজিত করেছে। বাবা এর ওপরেই বিজয় প্রাপ্ত করিয়ে বিশ্বের মালিক করে তোলেন। অসীম জগতের বাবা এনার অর্থাৎ ব্রহ্মার দ্বারা তোমাদের পড়ান। তিনি শিব বাবা হলেন সমস্ত আত্মাদের পিতা। ইনি হলেন আবার সমস্ত মনুষ্য আত্মাদের অসীম জগতের পিতা। নামই হল প্রজাপিতা ব্রহ্মা। তোমরা কাউকে জিজ্ঞাসা করতে পারো যে ব্রহ্মার বাবার নাম কি, তখন বিভ্রান্ত হয়ে পড়বে। ব্রহ্মা, বিষ্ণু, শঙ্কর এই তিনের পিতা কেউ তো হবেন, তাই না? ব্রহ্মা, বিষ্ণু, শঙ্কর হলেন সূক্ষ্ম লোকের দেবতা, তাঁদের ওপর হলেন শিব। বাচ্চারা জানে শিব বাবার যে আত্মা স্বরূপ বাচ্চারা আছে তারা শরীর ধারণ করেছে। উনি তো হলেন সার্বিকভাবে নিরাকার পরমপিতা পরমাত্মা। আত্মাই শরীর দ্বারা বলে পরমপিতা। কত সহজ কথা। একে বলা হয় আলফ আর বে, অর্থাৎ বাবা আর বাদশাহীর অধ্যয়ন। কে পড়ান? গীতার জ্ঞান কে শুনিয়েছেন? কৃষ্ণকে তো ভগবান বলা যায় না, সে তো হলো দেহধারী, মুকুটধারী। শিব তো হলেন নিরাকার, ওনার ওপর তো মুকুট ইত্যাদি নেই। উনিই হলেন জ্ঞানের সাগর। একমাত্র বাবা হলেন বীজরূপ চৈতন্য। তোমরাও হলে চৈতন্য। সকল বৃক্ষের আদি মধ্য অন্তকে তোমরা জানো। যদিও তোমরা মালিক নও, কিন্তু বুঝতে পারো যে বীজ কিভাবে ছড়ানো হয়, ওর থেকে বৃক্ষ কিভাবে নির্গত হয়। সেটা হলো জড়, এটা হলো চৈতন্য। আত্মাকে চৈতন্য বলা হয়। তোমাদের আত্মাতেই জ্ঞান আছে, আর কোনো আত্মায় জ্ঞান থাকতে পারে না। তো বাবা হলেন চৈতন্য মনুষ্য সৃষ্টির বীজরূপ। এটা হলো চৈতন্য ক্রিয়েশন। সেই সব হলো জড় বীজ। এরকম নয় যে জড় বীজে কোনো জ্ঞান আছে। তিনি তো হলেন চৈতন্য বীজরূপ, তার মধ্যে সমগ্র সৃষ্টির নলেজ রয়েছে। বৃক্ষের উৎপত্তি, লালন পালন, বিনাশের সমস্ত জ্ঞান তার মধ্যে আছে।
আবার নতুন বৃক্ষ কিভাবে মাথা চাড়া দেয় সেটা গুপ্ত থাকে। তোমাদের জ্ঞানও গুপ্ত প্রাপ্ত হয়। বাবাও গুপ্ত রূপে এসেছেন। তোমরা জানো এই কলম লাগছে, এখন তো সকলে পতিত হয়ে গেছে। আচ্ছা, বীজ থেকে সর্বপ্রথম পাতা বেরিয়েছে, তিনি কে ছিলেন? সত্যযুগের প্রথম পাতা তো কৃষ্ণকেই বলা হবে, লক্ষ্মী নারায়ণকে বলা হবে না। নতুন পাতা ছোট হয়, পরে বড় হয়। তো এই বীজের কত মহিমা, এটা যে চৈতন্য। যদি দ্বিতীয়টি বের হয়ও, ধীরে ধীরে তাদের মহিমা কম হতে থাকে। এখন তোমরা দেবতা হচ্ছ, তাই মুখ্য ব্যাপার হলো আমাদের দৈবী গুণ ধারণ করতে হবে। এনাদের অর্থাৎ লক্ষ্মী নারায়ণের মতো হতে হবে। চিত্রও আছে, এই চিত্র না থাকলে বুদ্ধিতে জ্ঞান আসতো কি করে? চিত্র অনেক কাজে আসে। ভক্তি মার্গে এই চিত্রের পূজা হয়, আর জ্ঞান মার্গে তোমাদের এই চিত্র থেকে জ্ঞান প্রাপ্ত হয় যে এদের মতো হতে হবে। ভক্তি মার্গে এই রকম বুঝতে পারে না যে আমাদের এই রকম হতে হবে। ভক্তি মার্গে মন্দির ইত্যাদি কত তৈরি হয়, সবচেয়ে বেশি মন্দির কার হবে? অবশ্যই শিব বাবারই হবে। এরপর আবার ওনার ক্রিয়েশনেরই অর্থাৎ রচনারই হবে। প্রথম ক্রিয়েশন হলো এই লক্ষ্মীনারায়ণ, তাই শিবের পরেই এনাদের পূজা বেশি হয়। মাতারা যারা জ্ঞান শোনায় তাদের পূজা হয় না, তারা তো অধ্যয়ন করে। তোমাদের পূজা এখন হয় না, কারণ এখন তোমরা পড়াশোনা করছো। তোমাদের অধ্যয়ন সম্পূর্ণ হয়ে গেলে, অধ্যয়নের প্রয়োজন ফুরিয়ে গেলে তখন আবার তোমাদের পূজা হবে। এখন তোমরা দেবী দেবতা হচ্ছ। সত্যযুগে কি আর বাবা পড়াতে যাবেন? ওখানে কি আর এই রকম পড়াশোনা হবে? এই পড়াশোনা পতিতকে পবিত্র করে তোলার জন্য। তোমরা জানো আমাদের যে এই রকম তৈরি করেন তার পূজা হবে, তারপর আমাদেরও পূজা নম্বর অনুক্রমে হবে। আবার নামতে নামতে পাঁচ তত্ত্বেরও পূজা করতে লেগে যায়। পাঁচ তত্ত্বের পূজা অর্থাৎ পতিত শরীরের পূজা। তোমাদের বুদ্ধিতে এই জ্ঞান আছে যে এই লক্ষ্মী নারায়ণের সমগ্র সৃষ্টির ওপর রাজত্ব ছিল। এই দেবী দেবতারা রাজ্য কিভাবে আর কখন পেয়েছে এটা কারোর জানা নেই। মানুষ তো লক্ষ বছর বলে দেয়, লক্ষ বছরের ব্যাপার তো কারোর বুদ্ধিতে বসতে পারে না, সেই জন্য বলে দেয় এটা পরম্পরায় চলে আসছে। তোমরা এখন জানো দেবী দেবতা ধর্মের লোকেরা অন্য ধর্মে কনভার্ট অর্থাৎ পরিবর্তিত হয়ে গেছে। যারা ভারতে আছে তারা নিজেদের হিন্দু বলে দেয়, কারণ পতিত হওয়ার কারণে দেবী দেবতা বলা শোভা পায় না। কিন্তু মানুষের মধ্যে জ্ঞান কোথায়?
দেবী দেবতার থেকেও উচ্চ টাইটেল অর্থাৎ উপাধি নিজের ওপর ধার্য করে। পবিত্র দেবী দেবতাদের পূজা করতে গেলে মাথা ঝোঁকায়, কিন্তু নিজে যে পতিত সেটা কি আর বোঝে? ভারতে বিশেষত কন্যাদের সামনে সকলে নত হয়, কুমারদের প্রতি তেমন করে না। মেল অর্থাৎ পুরুষের এর থেকে ফিমেলকে অর্থাৎ নারীকে বেশি সম্মান করে, কারণ এই সময় জ্ঞান অমৃত প্রথমে মাতাদের প্রাপ্ত হয়। বাবা এনার মধ্যে প্রবেশ করেন। তোমরা এটাও বোঝো যে এই ব্রহ্মা বাবা হলেন জ্ঞানের বড় নদী। জ্ঞান নদীও হয়, আবার পুরুষও হয়। ব্রহ্মপুত্র নদী হলো সবচেয়ে বড়, যা কলকাতার দিকে সাগরে গিয়ে মিশেছে। মেলাও ওখানেই বসে, কিন্তু তাদের জানা নেই যে এটা হলো আত্মাদের আর পরমাত্মার মেলা। সেটা তো হলো জলের নদী, যার নাম ব্রহ্মপুত্র রেখেছে। তারা তো ব্রহ্মকে ঈশ্বর বলে দিয়েছে, সেই জন্য ব্রহ্মপুত্রকে পবিত্র মনে করে। বাস্তবে পতিত পাবন গঙ্গাকে বলা যায় না। এখানে সাগর আর ব্রহ্মা নদীর মিলন। বাবা বলেন ইনি ফিমেল তো নন, তবুও এনার দ্বারাই অ্যাডাপশন হয়। এটা অনেক গুহ্য বোঝার মতো ব্যাপার, যা আবার প্রায় লোপ হয়ে যায়। আবার পরে মানুষ এর আধারে শাস্ত্র ইত্যাদি তৈরি করে। প্রথমে হাতে লেখা শাস্ত্র ছিল, পরে বড় বড় মোটা বই ছাপিয়েছে। সংস্কৃতে শ্লোক ইত্যাদি ছিল না। এটা তো একদম সহজ কথা। আমি এনার অর্থাৎ ব্রহ্মা বাবার দ্বারা রাজযোগ শেখাই। আবার এই দুনিয়ায় নিশ্চিহ্ন হয়ে যাবে, শাস্ত্র ইত্যাদি কিছুই থাকবে না। আবার ভক্তিমার্গে এই শাস্ত্র ইত্যাদি তৈরি হবে। মানুষ মনে করে এই শাস্ত্র ইত্যাদি অনন্তকাল ধরে চলে আসছে। একে বলা হয় অজ্ঞান অন্ধকার। এখন তোমাদের অর্থাৎ বাচ্চাদের বাবা পড়ান, যার দ্বারা তোমরা আলোতে এসেছো। সত্যযুগে হলো পবিত্র প্রবৃত্তি মার্গ, কলিযুগে হলো সবই অপবিত্র প্রবৃত্তির। এটাও ড্রামা। শেষে হলো নিবৃত্তি মার্গ, যাকে সন্ন্যাস ধর্ম বলে, জঙ্গলে গিয়ে থাকে। ওটা হলো পার্থিব সন্ন্যাস, থাকে তো এই পুরানো দুনিয়াতেই। বাচ্চারা, এখন তোমরা যাচ্ছ নতুন দুনিয়ায়। তোমাদের তো বাবার থেকে জ্ঞানের তৃতীয় নেত্র প্রাপ্ত হয়েছে, তো তোমরা কত নলেজফুল তৈরি হচ্ছ। এর থেকে বেশি নলেজ হয়ই না।
সেসব তো হলো মায়ার নলেজ, যার জন্য বিনাশ হয়। তারা মুনে অর্থাৎ চাঁদে গিয়ে খোঁজ করে। তোমাদের জন্য কোনো নতুন ব্যাপার নয়। এই সবই হলো মায়ার দম্ভ। খুবই শো করে, অর্থাৎ দেখায় বেশি, বেশি ডিপনেসে যায়, যেন কৃতিত্ব পাওয়ার মতো কিছু করে দেখাবে। বেশি কৃতিত্ব দেখিয়ে আবার লোকসান হয়ে যায়। ওদের ব্রেনে বিনাশেরই চিন্তা আসে। কি কি না তৈরি করতে থাকে। যে তৈরি করে সে জানে এর থেকেই বিনাশ হবে। ট্রায়ালও করতে থাকে, বলেও যে দুই বেড়ালে লড়াই করলো আর মাখন তৃতীয়জন খেয়ে নিল। গল্প ছোট হলেও খেলা কত বড়। নাম এদেরই উজ্জ্বল হয়। এর দ্বারাই বিনাশ স্থির হয়ে আছে। কাউকে তো নিমিত্ত হতে হবে। খ্রিস্টানেরা মনে করে প্যারাডাইস ছিল, কিন্তু আমরা ছিলাম না। ইসলামী বৌদ্ধরাও ছিল না, তবুও খ্রিস্টানদের চিন্তাধারা ভালো। ভারতবাসী বলে দেবী দেবতা ধর্ম লক্ষ বছর আগে ছিল, কিন্তু বোকা হয়ে গেল যে না। বাবা ভারতেই আসেন। যে মহান অবিবেচক হয় তাকেই মহান বিচক্ষণ তৈরি করেন। তবে আবার তাকে স্মরণ করলে তবে। বাচ্চারা, বাবা তোমাদের কত সহজ করে বোঝান, আমাকে স্মরণ করলে তোমরা সোনার পাত্র হবে, এতে ধারণা ভালো হবে, স্মরণের যাত্রাতেই পাপ খণ্ডন হবে। মুরলি না শুনলে তো জ্ঞান উধাও হয়ে যায়। বাবা তো করুণাময় হওয়ার স্ব উন্নয়নের উপায় বলে দেন, শেষ পর্যন্ত শেখাতেই থাকবেন। আচ্ছা, আজ ভোগ আছে, ভোগ নিবেদন করে শীঘ্রই ফিরে আসতে হবে। এছাড়া বৈকুণ্ঠে গিয়ে দেবী দেবতা ইত্যাদির সাক্ষাৎকার করা সব হলো ফালতু। এর জন্য খুব সূক্ষ্ম বুদ্ধি দরকার। বাবা এই রথের দ্বারা বলেন, আমাকে স্মরণ করো, আমি তোমাদের পতিত পাবন বাবা। তোমার সাথে খাবো, তোমার সাথে বসবো, এটা এখানকার জন্য। ওপরে কিভাবে হবে? আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তাঁর আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার এক, বাবা এই দাদার মধ্যে প্রবেশ করে আমাদের মানুষ থেকে দেবতা অর্থাৎ বিকারী থেকে নির্বিকারী করার জন্য গীতার জ্ঞান শোনাচ্ছেন।
এই নিশ্চয়ের সাথে চলতে হবে। শ্রীমতে চলে শ্রেষ্ঠ গুণবান হতে হবে। দুই, স্মরণের যাত্রার দ্বারা বুদ্ধিকে সোনার পাত্র বানাতে হবে। সর্বদা এই জ্ঞান বুদ্ধিতে থাকবে, তার জন্য অবশ্যই মুরলি পড়তে বা শুনতে হবে। বরদান, নিজের পজিশনের স্মৃতির দ্বারা মায়ার ওপরে বিজয় প্রাপ্তকারী নিরন্তর যোগী ভব। বিস্তার, যেরকম স্থূল পজিশনে থাকা ব্যক্তিরা নিজের পজিশনকে কখনো ভুলে যায় না, সেই রকমই তোমাদের পজিশন হলো মাস্টার সর্বশক্তিমান। এটা সদা স্মৃতিতে রাখো আর প্রতিদিন অমৃত বেলায় এই স্মৃতিকে ইমার্জ করো, তাহলে নিরন্তর যোগী হয়ে যাবে আর সারাদিন তার সহযোগ প্রাপ্ত হতে থাকবে। তারপর মাস্টার সর্বশক্তিমানের কাছে মায়া আসতে পারবে না। যখন তোমরা স্মৃতির উঁচু স্টেজে থাকবে তখন পিঁপড়ের মতো ছোট মায়াকে জয় করা সহজ হয়ে যাবে। স্লোগান, আত্মারূপী পুরুষকে শ্রেষ্ঠ বানায় সত্যিকারের পুরুষার্থী। আত্মারূপী পুরুষকে শ্রেষ্ঠ বানায় সত্যিকারের পুরুষার্থী। আচ্ছা, আজকের সমান হচ্ছে আমি মায়াজিৎ জগৎজিৎ আত্মা। ওম শান্তি।